নামাজের মূল চাবিকাঠি হল পবিত্রতা অর্জন। কুতাইবা, হান্নাদ ও মাহমুদ ইবন গায়লান রাহমাহুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতের চাবি হল তাহারাত, তাকবিরে তাহরিমা সালাতের পরিপন্থী সকল কাজকে হারাম করে, আর সালাম তা হালাল করে। ইবনু মাজা দুইশো পঁচাত্তর, তিরমিজি হাদিস নম্বর তিন, আল মাদানী প্রকাশনী। ইমাম আবু ইসা রহমতুল্লাহ আলাই বলেন, এই বিষয়ে উল্লেখিত হাদিসটি হল সবচেয়ে সহি এবং সবচেয়ে উত্তম। আবদুল্লাহ ইবনু মোহাম্মদ ইবনু আকিল সত্যভাষী, তবে হাদিস বিশেষজ্ঞদের কেউ কেউ তার স্মরণশক্তির সমালোচনা করেন। আবু ইসা বলেন, আমি মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারিকে বলতে শুনেছি যে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইসহাক ইবনে ইব্রাহিম আল হুমাইদি প্রমুখ হাদিস বিশারদগণ আবদুল্লাহ ইবনে মোহাম্মদ ইবনে আকিলের রিওয়ায়াত দলিল হিসেবে গ্রহণ করেছেন। মোহাম্মদ আল বুখারি রহমতুল্লাহ আলাই বলেন, ইনি মুকারিবুল হাদিস, তার হাদিস গ্রহণযোগ্যতার নিকটবর্তী। এই বিষয়ে জাবির ও আবু সাইদ রাজিয়াল্লাহ আনহু থেকেও হাদিস বর্ণিত আছে। তিরমিজি শূন্য তিন। আমাদের উদ্দেশ্য হল মুসলিম সমাজকে ইসলামের সঠিক শিক্ষা, আল্লাহর কালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে উদ্বুদ্ধ করা। এই চ্যানেলের মাধ্যমে কোরআন ও সুন্নার আলোকে নিজের জীবনকে সুন্দর করে সাজিয়ে নিন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দ্বীনের খিদমতে আমাদের সাথে যুক্ত থাকুন।